আহারে সু, আহারে সত্যি তো, সত্যি তো খারাপ লাগে। বারোটা বছর, বারোটা বছর সংসার করেছিস, কি না দিয়েছিস মানুষটাকে তুই বল? নিজেকে সমর্পণ করেছিস, নিজের সময় দিয়েছিস, ঘরে খেটেছিস, এত কাজকর্ম করেছিস, তারপরে গিয়ে এই মাত্র তিন বছর হয়েছে তুই শেরুকে এনেছিস, আর সে বলে কি না শেরুর উপরে মায়া তোর উপরে নেই। এর থেকে কষ্টদায়ক কি হতে পারে? আমি এই কথাটাই প্রশ্ন করেছিলাম, বিশ্বাস কর, আমার লাস্ট ভিডিওতে আমি আমাদের বোধা দাদাকে বোধা দাদাকে প্রশ্ন করেছিলাম যে এত বড় সাহস হয় কি করে আপনার, যে আপনি বারো বছরের সংসার করা বউয়ের ওপরে মায়া রাখতে পারেন না, অথচ তিন বছর হয়েছে সেই চার পের পোষ্যর ওপরে আপনার এত মায়া। না, আমি বলছি না যে ওরা মায়ার জিনিস না, ওরা মায়ারই জিনিস, কিন্তু তা বলে নিজের স্ত্রীর ওপর মায়া থাকছে না, এটা কি করে সম্ভব? এটা আমি বলেছিলাম। দেখেছো তো বন্ধুরা, আজকে শুয়ের মুখ থেকেও সেই কথাটাই বেরিয়ে গেল। মনে খুব কষ্ট হলো বল। আহ আরে সত্যিই তো কষ্ট হওয়ার মতন, কিন্তু যে ভালোবাসার বহিঃপ্রকাশ আজকে তোর মধ্যে দিয়ে পেলাম, সেটা নিয়ে যদি ভিডিও না করি বল, আমাদেরও তো পেট চলবে বল। এই তোকে নিয়ে ভিডিও করে বিশ্বাস কর, আজকে ভোলা মাছের ঝাল করেছি, পটল আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি করেছি, একদম কষা কষা মাংস করেছি, ডাল হয়েছে, উচ্ছে আলু ভাজা। যদি জানি এটা বলার জায়গা না, কিন্তু আমাকে তো বলতে হবে। তোকে বলে পয়সা ইনকাম করে খাচ্ছি, তো খাবারের লিস্টটা তোকে দেবো না, এটা হতে পারে? আরে ভাবতেই আমার অবাক লাগছে। বারোটা বছর, not a joke. সেই মানুষটা তোকে ভুলে গিয়ে অন্য একটা চার পেয়ের ওপরে মায়া রাখছে। ওর উপরে রাখুক মায়া, কিন্তু তুই কি করলি এতদিন ওই সংসারে? কি ছিঁড়লি? মানে এই যে নিজেরই চুল আঁচড়াতে গিয়ে ছিঁড়েও তো গেছে বল ওখানে। হ্যাঁ যাক, ঠিক আছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। তোমরা এরকমভাবে বলো না তো যে আমি ইম্পর্টেন্ট ভিডিও দিতে পারবো না। এই প্রত্যেকটা ভিডিও ইম্পর্টেন্ট। শুয়ের ভিডিও মানে এটা মাস্ট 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 ইম্পর্টেন্ট, এটা বলতেই হবে। হুম, ঘর মুছতে মুছতে তুই যে কথাগুলো আমাদের শোনালি, আজ সেই কথাগুলো শোনার পর বুকের ভেতরে করছে হাহাকার। বাবা, আমি তো সেই যাত্রার যে মানুষগুলো সেরকম হয়ে যাচ্ছি। না না বাবা, আমি নিজের ইসে ফিরে আসি। সেটা হচ্ছে এই যে তুই বললি, হ্যাঁ আমি তো ওর সাথে বারো বছর ঘর করেছি, আমি তো ওকে চিনি, ও নিতে পারবে না, ও নিতে পারবে না। হ্যাঁ ভেরু দাদা, হ্যাঁ আমার বউ চলে গেছে, আমি কি করে নেব, এরকম করছিল। সে নর্মাল, সে একদম ফিট, কি নিতে পারবে না, কোনটা নিতে পারবে না? মানুষ কি এমন বলছে যেটা সে নিতে পারবে না? মনে পড়ে তুই কণিকাকে কি কি বলেছিস? কণিকা নিতে পেরেছে যখন, তোর বর নিতে পারবে। কণিকা যখন নিতে পেরেছে, তোর বর নিতে পারবে। তোর শোনা কথা থেকে আজকে কণিকা তো নিজের সাথে একটা অঘটন ঘটিয়ে ফেলতে পারতো, কিন্তু সে সহ্য করেছে। বিষ পান করার মতন তোর প্রতিটা কথা, অ্যালিগেশনগুলোকে সে সহ্য করেছে। আর তুই আজকে বলছিস যে তোর বরকে তুই চিনিস, প্রচণ্ড পরিমাণে সে টেনশন করে, সে নিতে পারবে না। একটা এমন ছেলে যে কিনা কোনোদিনও হাঁটতে চলতে পারবে না, সেটা জানার পরেও তাকে এই সেই মেয়েটি বিয়ে করে, তারা সংসার করছে স্টিল আজকের ডেট অবধি। সংসারে অশান্তি হয় না, উঁচনিচ হয় না, কম বেশি হয় না। সবচেয়ে বড় খামতির জায়গায় তো তার স্বামী, কিন্তু ভালোবাসা দিয়ে সেটাকে মুড়ে রেখেছে। জীবনে আর কিছুর আশা কণিকা করেনি। ওর মতন মেয়ে যদি আজকে তোর দেওয়া ওই ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যালিগেশনগুলো, যেগুলোর সাথে ওর দূর দূর তাক কোনো লেনাদেনা নেই, আজ যখন সেইগুলোকে ও হজম করে নিয়েছে, আমাদের ভোদা দাদাও ওই সামান্য কয়েকটা কমেন্ট আর কথা হজম করে নেবে। আর এইটা তো হচ্ছে, তোরা করছিস, তাই মানুষ বলার সাহস পাচ্ছে। আজকে মাস্টারমশাইয়ের ছেলে, সে তার বউয়ের করা প্রতিটা অন্যায়কে দিনের পর দিন সাপোর্ট করেছে, দিনের পর দিন। তোকে বারণ করেনি যে তুমি এগুলো করো না, আমার বাবার একটা মান সম্মান আছে, আমার একটা সম্মান আছে, আমাদের পরিবারের একটা সম্মান আছে, তুমি এই কাজগুলো করো না? করেনি। তার চোখে তুই পয়সার ছায়া দেখিয়ে দিয়েছিলিস, ওই পয়সার গন্ধে উনি দিনের পর দিন তোকে সাপোর্ট করে গেছে। বারো বছরের সংসারের দোহাই দিচ্ছিস? বারো বছরের ওরকম সংসারের একশো আট ওই সংসারের নাটক করতে বসে যাস স্বামী স্ত্রী দুজনে মিলে।
তুই বলে গেছিস দিনের পর দিন অন্য মানুষকে নাটক, নছল্লাগিরি। আজকে তুই যতই প্রমাণ দে না কেন, তাও মানুষ বলছে তুই নাটক করছিস। আহারে, এগুলো মেনে নেওয়া যায় না, এই অন্যায়গুলো অন্তত। তোমরা কারা গো? তোমরা কারা যারা এই ওকে দিনের পর দিন এত কথা বলছো? কেন বলছো? কেন বলছো? ও তো এমন কিছু করেনি, ও তো এমন কিছু করেনি। কি করেছে? বর বেঁচেছে, ঘর বেঁচেছে, বেরিয়ে এসেছে। হ্যাঁ, উচ্ছৃঙ্খল জীবনযাত্রা। উচ্ছৃঙ্খল জীবনযাত্রা কোনটা? যেটা গামলা করেছে, উড়ে বেরিয়েছে, চড়ে বেরিয়েছে। ও সেটা করেনি, ও চার দেওয়ালের মধ্যে রয়েছে, ও বেরোতে পারছে না। কি গ্যারেন্টি আছে আজকে বেরোতে পারছে না, কালকেও বেরোবে না? দাঁড়াও, ফ্ল্যাটে আসার পর যেটা ও কোনো দিনও করেনি আমাদের বোঝাতে চেয়েছে, মানে ভুলবে না, কেউ ভুলবে না ওই দিনটার কথা। সেইটা আমাদেরকে বোঝাতে চেয়েছে যে যে কাজটা সে কোনো দিনও করেনি, মিথ্যে, সেইটাও এখানে এসে ফার্স্ট টাইম করে ফেলেছে। কি ওই যে খেয়ে ফেলেছে, ডিরিং ইরিং ডিরিং বিরিং করে ফেলেছে। তাহলে সেটা যখন অত সহজে ঘটিয়ে দিয়েছে, আবার পুনরায় উচ্ছৃঙ্খল জীবনযাত্রা দেখাবে না তার কি গ্যারান্টি আছে? ও তো বলেছে আবার পুনরায় পাবে যাবে, ডেস্কে যাবে, সেটা আমাদের সাথে শেয়ার করবে, তাই না? করবে না? সময় দাও, সব হবে। কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়ে গেছে কি, জনগণকে যেটা খাওয়ানোর চেষ্টা করছে সে ঘুরে বালি পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে না। কত বুঝিস তুই তোর বরকে, কত টেনশন করে, হ্যাঁ, কত ভালোবাসিস। তো এই মানুষকে যখন এত ভালোবাসিস, তাকে এত বুঝিস, ছেড়ে আসলি কেন? ছেড়ে আসলি কেন? এখনো অবধি ভিউয়ার্সরা জানে না যে এই এক কথা নিয়ে তোকে বলে বারবার, এক কথা। কি ওই সেই এক কথা? কোনটা এক কথা? যে কথাটা নিয়ে সে বারংবার তোকে বলে, আর যেটা থেকে তোর দার্জিলিংয়ে গিয়েও অশান্তি হয়, আর রাস্তায় দাঁড়িয়ে তোকে তোর চোখের জল ফেলতে হয়। একটা ভরভরন্ত সংসারকে দিনের পর দিন ভাঙার চেষ্টা করে গেছিস। সেই অথর্ব স্বামীর মনে এটা ঢোকানোর চেষ্টা করেছিস, তুমি অথর্ব, তুমি পঙ্গু, তোমার দাদার সাথে তোমার বউয়ের ইন্টু পিন্টু পাপা লিন্টু, আর এই সন্তানটা তোমার না, আরে তুমি তো ল্যাংড়া, তোমার তো কিছুই কাজ করে না, তোমার দাদার তো করে। তুমি জানোই না পাশের ঘরে রাত্রিবেলা যৌবনের এডিট হয়, কি অদ্ভুত না? কিন্তু আজকে যদি সেই ছেলেটার মাথার মধ্যে এতটুকু হলেও যদি সন্দেহ নিজের বউয়ের জন্য ঢুকে যেত, আজকে ওই মেয়েটা কি করতো? কখনো ভেবে দেখেছিস? আমরা নিজেরা যখন নিজেদের মুখের ভাষার দ্বারা সামনের মানুষকে হার্ট করি, আমরা নিজেরা বুঝতে পারি।
রিয়েলাইজেশন তোর হয়েছে? তুই আজ অবধি সেটা নিয়ে কোনো রকম বক্তব্য রাখিস না যে আমার ওকে অতটাও বলাটা ঠিক হয়নি। আমরা কিন্তু কোথাও না কোথাও রিয়েলাইজ করেছি, আমরা বলেওছি, হ্যাঁ আমরা পরস্পরকে বলেছি যেটা আমাদের উচিত হয়নি, বারংবার বলেছি। কিন্তু তুই বলেছিস? রিয়েলাইজ করেছিস? করিসনি। তুই বারংবার কি ভেবেছিস? এটা ঠিক, আমি যা করেছি ঠিক, যা হবে দেখা যাবে, মানে ঘাড় তেড়ামো, ঘাড় তেড়ামো। তুই কি বললি যে শেরুর প্রতি শেষের দিকে তোর শ্বশুর শাশুড়িরও মায়া হয়ে গেছিল, তাই তুই যখন ফ্ল্যাট আর বাড়ি ফ্ল্যাট আর বাড়ি করছিলিস মালপত্র নিয়ে, তখন শ্বশুরমশাই রেগে গিয়ে তোকে বলেছিল, এই তুমি যাচ্ছ কখন ফিরবে, বাচ্চাটা কি না খেয়ে থাকবে? বাবা, তো এত কিছু তোর শ্বশুর বলেছে, তোর শ্বশুর শাশুড়ি তোকে বলেনি যে বৌমা তুমি বাড়ি ছেড়ে যাবে কেন, এই বাড়িটা তোমার, এই বাড়ি ছেড়ে আমার বাড়ির বউ কোথাও বেরোবে না, বলেনি? শ্বশুর একবারও বলেনি? কেন বলতো? মানে শ্বশুর মশাই এই কথাটা কেন বলেনি? নাকি তারা জানে যে এটা কেন বা কিসের জন্য তুই যাচ্ছিস বা কত দিনের জন্য তুই যাচ্ছিস, সেই জন্যই তোকে আর আলাদা করে বলেনি? নাকি বলেছে তুই আমাদের বলতে চাইছিস না? কোনটা কি বোঝাতে চাইছিস? শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসে শ্বশুর শাশুড়ির প্রতি দরদটা একটু বেশি উতলে পড়ছে না? বাই the way, আমাদের ভোতা দাদা কি বলছে যে কোনো চিহ্ন যেন ওই বাড়িতে তোর না থাকে। তুই যেদিনকে ফ্ল্যাটে চলে আসলি, তুই বললি যে বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো ভেজা, তো ওগুলো আর তুলছি না, মেলাই থাক। ওই জামা কাপড়গুলো কি হলো? তোর ওই জামা কাপড়গুলো কি হলো? সেগুলো তো ওখানেই রয়েছে। চিহ্নর কথা বলছিস, এই যে মডিউলার কিচেন, এই যে সুন্দর বাথরুম, এগুলো তো তোর পয়সায় হয়েছে, এগুলোও তো তোর চিহ্ন। কি করতিস? খুঁচিয়ে খুঁচিয়ে দেওয়াল থেকে টাইলস তুলতিস, নাকি কুচি না খুলে নিয়ে চলে যেতিস? কোনটা? এর মধ্যে কোনোটাই হবে না। অন্যের কোমোটে বসে হাঁকছিস কি করে? তোর বাড়িতে অত সুন্দর কোমোট লাগিয়েছিস, হ্যাঁ, সেই চিহ্নগুলো মুছবে কোথা থেকে? মানুষকে ভাওতাবাজি দেওয়ার একটা লিমিট থাকে। শ্বশুর তোকে বলছে তুমি কখন বেরোচ্ছ, কখন আসবে, যেন যুদ্ধ জয় করতে বাড়ির বউ যাচ্ছে। অথচ শ্বশুরমশাই একবারও বলছে না যে বাড়ির বউ কোথাও বেরোবে না, ছেলের সাথে অশান্তি হয়েছে, মিটমাট হবে, তোমার বাবা মা আসবে, বুঝবো, কথাবার্তা বলবো, পরেরটা পরে দেখা যাবে। কিসের সব শ্বশুর বাড়ি তোর? হুম, নাটক করতে বসেছো? কারণ শ্বশুরমশাই জানে যে এটা একটা সীমিত সময়ের জন্য আবার ফিরে আসা হবে। এই যে যেমন তুই বললি, তুই বললি হ্যাঁ ওর তো মায়া জন্মে গেছে শেরুর ওপরে, ও বলেছে আমি ছুটির দিন যদি ওকে নিয়ে যাই আবার বিকেলে চলে আসবো, ভেবে দেখছি আমি, শেরু বড় হয়েছে তো আমি ভেবে দেখছি।
যাবি না, তুই যাবি, যা। আরে এটা তো জনগণের সামনে বুঝিয়ে রাখতে হবে, একটা সূক্ষ্ম লাইন একটা তৈরি করে রাখতে হবে, লাইনটাকে আস্তে আস্তে গ্যাপিং বাড়িয়ে বড় করতে হবে, ভেতরের ডেপটা, যে এটা থেকে এটা, এটা থেকে এটা সাজাচ্ছিস সাজাচ্ছিস আর মানুষকে দিনের পর দিন ভাওতাবাজি দিয়ে যাচ্ছিস। আজকে তুই বল, যে চ্যানেলটা থেকে আমাদের ভোদা দাদা ভিডিওগুলো দিচ্ছে, সেই চ্যানেলটার অ্যাডসেন্সটা অ্যাক্সেস করা আছে কার অ্যাকাউন্টের সাথে? তোর। তাহলে সেখান থেকে যে রেভিনিউটা জেনারেট হবে সেটাও তোর ব্যাংকের অ্যাকাউন্টেই ঢুকবে। কি ভুল বললাম? ভুল বললাম কি, নাকি সেটা দাদার অ্যাকাউন্টে ঢুকবে? একটু ক্লিয়ার করিস তো ব্যাপারটা, একটু ক্লিয়ার কর। নাটক করতে করতে তো একবারে, নাহলে তুই ভাব, তুই এত বছর সংসার করেছিস, কোনোদিনও কাউকে দেখেছিস যে এঁঠো থালার মধ্যে খায়, সেই এঁঠো থালাটা এঁঠো সমেত এঁঠো সমেত সে ফ্রিজে ঢুকিয়ে দেয়, একটা আলগা বাটিতে সে না তুলে? কিসের সংসার? অলক্ষীর সংসার। এইসব সংসার সংসার না, বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল জীবনযাত্রা। এটা সবসময় রাস্তায় বেরিয়ে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়ালেই উচ্ছৃঙ্খল না, তার কাজকর্ম, তার কাজকর্ম। সন্ধ্যের পর থেকে ভারী কাজ নেই, সকাল থেকে ভারী কাজ। ভারী বা কাজটা কি? একা মানুষ যখন স্বামী ছিল সঙ্গে তখনও কিন্তু ভারী কাজ বলে কিছুই ছিল না, কারণ তখন তো হেল্পিং হ্যান্ড চলে এসেছিল। কিন্তু এখানে আসার পরে কোন কাজটাকে তোর ভারী মনে হচ্ছে? ঘর মোছা, বাসন মাজা, নাকি কাপড় কাচা? হ্যাঁ, কোনটা ভারী? নাকি সোয়া একটায় ভাত উপর দিয়ে একটা পঁয়তাল্লিশে ভাত নামাবো? কি রে, ভাত করা যে এত কঠিন তোর থেকে জানলাম। আর এই যে বলছিস না সবাই নাটক মনে করে, সবাই ভুল ভাবে, বল তোর কমেন্ট সেকশনটা দেখ, আমি আর পড়ে শোনাচ্ছি না, নিজে পড়তে পারিস তো পড়। ইচ অ্যান্ড এভরিবডি, একটা দুটো মানুষ ছাড়া প্রত্যেকটা মানুষ বুঝে যাচ্ছে। আমি যে থাম্বনেলে চিপকিয়েছি সেই ভদ্রমহিলা বলছেন যে তোমাকে আমি একটা অন্যরকম পার্সোনালিটির মানুষ ভাবতাম, কিন্তু তুমি যে টাকার জন্য এত নিচে নামতে পারো, খুব ভালো করলে, আমাদেরকে মিথ্যে প্রমাণ করলে, নিজের আসল রূপটা বেরোলো, মানুষের বিশ্বাসের কচুম্বার হয়ে যাচ্ছে। আর সেটা কে করছে? তুই করছিস। তারপরেও আশা রাখিস মানুষ বিশ্বাস করবে। এই বিশ্বাসটা করাতে পারছিস না বলেই তো আমাদের বোদা দাদাকে ওখানটা তাপ্তি মারতে হচ্ছে, কিন্তু উনি যে আরও ঘেঁটে দিচ্ছে সেটা যেন আরও ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য টাটা। আর যদি আমার কথাগুলোর সাথে সহমত হও অবশ্যই করে কমেন্ট সেকশানে সেটা জানিও। চলো টাটা।